আপনারা অনেকে জানতে চাইছেন একটা বিষয়, সেটা হচ্ছে আপনার রাশিয়া থেকে গেম দিয়ে ইউরোপের সেঙ্গেন কোনো দেশে প্রবেশ করা যাবে কিনা, এই বিষয়টা নিয়ে। দেখেন ভাই, আপনারা একটা বিষয় অবশ্য অবগত আছেন, সেটা হচ্ছে ইউরোপের যে বলকান যে কান্ট্রিগুলো আছে, বলকান কান্ট্রির ভিতরে আপনার আছে সার্বিয়া, বসনিয়া, এরপরে আপনার ক্রোয়েশিয়া, সেই সাথে যে আরো দেশগুলো আছে আলবানিয়া, এরকম ভাবে যে গেমগুলো হয়, এই গেমের থেকে আপনার রাশিয়ার গেমটা কঠিন। যদিও আগে গেম হইছে, এই বিষয়টা জানেন আপনারা। এবং আরো একটা বিষয় জানেন, সেটা হচ্ছে আপনার রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পর এই বর্ডারটা একটু অনেক হার্ড করা হয়েছে, সেই কারণে বর্তমানে আসলে গেমটা স্থগিত আছে। এই বিষয়টা নিয়ে অনেক ভাই আমাকে প্রশ্ন করেছেন বা জানতে চাইছেন যে ভাই আসলে রাশিয়া থেকে এই গেমগুলা হয় কিনা। বা দেখেন রাশিয়ার যে বিষয়টা, প্রথমত গেম হইতো আপনার লাটভিয়া, এস্তোনিয়া, এরপরে আপনার ফিনল্যান্ড, এভাবে গেমগুলো হইতো দেশের পর দেশ পাড়ি দিয়া। কিন্তু বর্তমানে আপনার রাশিয়ার যে বর্ডারটা, রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পরে বর্ডারটা হার্ড করা হয়েছে, যার ফলে গেমের বিষয়টা একটু অধিক কঠিন হয়েছে আপনার বলকানের থেকে। বলকানের যে গেমগুলা আপনার হয়তো বা বসনিয়া, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, এখান থেকে যে গেমগুলা হয় সেই গেমগুলা অধিক আগে থেকে কিন্তু হয়, প্রসিদ্ধ একটা গেম, আপনারা সবাই জানেন। তবে বর্তমানে গেমের বিষয়গুলো অনেক হার্ড করা হইতেছে, যেহেতু আপনার সেঙ্গেনের যে ইউরোপিয়ান ইউনিয়ন, সেখান থেকে একটু চাপ আসতেছে যে কি কারণে লোকগুলো অবৈধভাবে প্রবেশ করতেছে। এই কারণে দেখা যাচ্ছে যে সব জায়গায় একটু হার্ড হইতেছে আগের তুলনায়। তো আশা করছি বুঝতে পারছেন রাশিয়ার যে বিষয়টা, যদিও আগে গেম হইতো, এই মুহূর্তে বর্তমানে একটু স্থগিত আছে, কারণ আপনার রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের পর বর্ডারটা হার্ড করা হয়েছে। আশা করছি আপনারা সবাই বুঝতে পারছেন যে রাশিয়া থেকে আসতে পারবেন কিনা সেঙ্গেনের ভিতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।